ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ একটি অতি পবিত্র এবং পুণ্য দিন, guru purnima, ব্যাস পূর্ণিমা। তাই আমরা জগৎগুরু ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের চরণে মুহুর্মুহু প্রণাম জানিয়ে স্বীয় স্বীয় মন্ত্রদাতা গুরু, সন্ন্যাস গুরু, দীক্ষা গুরু, শিক্ষা গুরু সকলের চরণে প্রণাম নিবেদন করি। নিজের বাবা মায়ের রাতুল চরণে প্রণাম নিবেদন করি। রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের চরণে, সংঘাধ্যক্ষ মহারাজ, সহসংঘাধ্যক্ষ মহারাজগণের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে শ্রী সারদা মঠের সন্ন্যাসিনী মায়েদের চরণে, অধ্যক্ষা মাতাজির চরণে, সহসংঘাধ্যক্ষা মাতাজির চরণে, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের অধ্যক্ষা মাতাজির চরণে, অন্যান্য সন্ন্যাসিনী মায়েদের চরণে, বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সংঘের অধ্যক্ষা মাতাজির চরণে এবং সর্বোপরি কৃষ্ণপ্রিয়া মায়ের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রাধা গোবিন্দ জিউ মন্দিরের গোবিন্দ মা এবং তৎপরবর্তী কৃষ্ণপ্রিয়া মা এবং শ্যামাদাস মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকের এই guru পূর্ণিমার পুণ্যদিনে আমরা গুরু কথাই স্মরণ মনন করব। গুরু শক্তি পরম্পরায় আমরা বারবার জানি যে ঠাকুরই বিভিন্ন বিগ্রহ ধারণ করে গুরু কৃপা বিতরণ করছেন। ঠাকুর বারবার বলেছেন, মানুষের সাধ্য কি অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে। যার এই ভুবনমোহিনী মায়া, তিনিই সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নাই।
শ্রী শ্রী মা এই মন্ত্রের গুরুত্ব সম্পর্কে জনৈক ভক্তকে বলেছিলেন যে নারদ একবার বৈকুণ্ঠে গিয়ে অনেকক্ষণ নারায়ণের সাথে কথাবার্তা বলে ফিরে গেলেন। নারায়ণ সঙ্গে সঙ্গে লক্ষ্মীকে বললেন, এখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর, নারদ যে পরম ভক্ত, তবে কেন এরকম বলছো? নারায়ণ বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। সেজন্য আচার্য শঙ্করাচার্য পরম্পরাগত শিক্ষার পুষ্টিবিধানের কথা বলেছেন এবং এই গুরু শিষ্য সম্বন্ধ যে বিধিবদ্ধ আছে তার কথা উল্লেখ করেছেন। সুরদাস তিনি বলছেন, গুরু বিনা নহি বাট, কড়ি বিনা নহি হাট। অর্থাৎ গুরু ছাড়া যেমন এই সাধন ভজন হয় না, তেমনি কড়ি ছাড়া হাট বাজারও হয় না। স্বামী বিবেকানন্দ বলছেন, গুরু হচ্ছেন সেই আধার যার মধ্যে দিয়ে আধ্যাত্মিক শক্তি তোমার কাছে পৌঁছয়। গুরু তাঁর পূর্বপূর্ব আচার্যদের কাছ থেকে যে মন্ত্র বা ভাবশক্তিময় শব্দ পেয়েছেন তাই শিষ্যে সংক্রামিত করেন। গুরু ব্যতীত সাধন ভজন কিছু হতে পারে না, তাতে বরং বিপদের আশঙ্কা যথেষ্টই রয়েছে। ঠাকুর সেই জন্য বারবার বলছেন, সচ্চিদানন্দই গুরু। যদি মানুষ গুরুরূপে চৈতন্য করে তো জানবে সচ্চিদানন্দই ওই রূপ ধারণ করেছেন। গুরু যেমন সেথ হাত ধরে নিয়ে যান, সেজন্যই গুরুর কৃপা পেতে হয়। শ্রী শ্রী গুরু গীতাতেও বলা হয়েছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, গুরুই হচ্ছেন দেব মহেশ্বর, গুরুই ব্রহ্ম। সেই গুরুকেই বারবার প্রণাম করি, গুরু ছাড়া আর অন্য উপায় নেই। বিশ্ববিজয়ী সম্রাট আলেকজান্ডার পিতার থেকেও গুরু অ্যারিস্টটলকে বেশি মানতেন। কেন? তিনি বলছেন, from my teacher I obtain eternal life and from my father a perishable existence. My father brought me down from heaven to earth, but Aristotle raised me from earth to heaven. সেই জন্যই বলা হয়েছে যে এই গুরু আমাকে নিয়ে যাবেন ফ্রম আর্থ টু হেভেন একেবারে। সে গুরু কে না সচ্চিদানন্দ। গুরু কৃপা হলে সব গেরো এক মুহূর্তে খুলে যায়। সেই জন্য যেমন অক্ষয় তৃতীয়া তিথির কথা বলা হয়, তেমনি এই guru purnima, আষাঢ় মাসের এই যে পূর্ণিমা, এটি ব্যাস পূর্ণিমা নামে পরিচিত। বেদ সমূহকে বিভাগকারী বেদব্যাস বা ব্যাসদেব এই পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন এবং এই ব্যাসদেব অষ্টাদশ পুরাণ এবং ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করেছিলেন। জগৎবাসীকে ধর্মপথে, অধ্যাত্মপথে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন।
সেই ঘটনা রয়েছে, ব্যাসদেবের মাহাত্ম্য বোঝাতে গিয়ে ঠাকুর বলছেন না যে ব্যাসদেব যমুনা পার হচ্ছিলেন, গোপীরাও সেখানে উপস্থিত, তারাও পারে যাবে, দুধ ননি দধি সব বিক্রি করতে যাচ্ছে, কিন্তু নৌকো ছিল না, তাই কেমন করে যাবেন তারা সেটা ভাবছেন। এমন সময় ব্যাসদেব বললেন, আমার বড় ক্ষুধা পেয়েছে। তখন গোপীরা তাকে ক্ষীর সর ননি সমস্ত খাওয়াতে লাগলেন। ব্যাসদেব সব খেয়ে ফেললেন। তখন ব্যাসদেব যমুনাকে সম্বোধন করলে বললেন, যমুনে, আমি যদি কিছু না খেয়ে থাকি তাহলে তোমার জল দুই ভাগ হবে, আর মাঝ রাস্তা দিয়ে আমরা চলে যাব। ঠিক তাই হলো, যমুনা ভাগ হয়ে গেলেন এবং ওপারে যাওয়ার পথ তৈরি হলো। সেই পথ দিয়ে ব্যাসদেব এবং গোপীরা সকলে পার হয়ে গেলেন। এই আমি খাই তার মানে হচ্ছে এই আমিটা শুদ্ধাত্মা, শুদ্ধাত্মা নির্লিপ্ত প্রকৃতির পার, তার ক্ষুধা তৃষ্ণা নেই, জন্ম মৃত্যু নেই, অজর অমর সুমেরুবৎ। ঠাকুর সেই জন্য বলছেন, যার এই ব্রহ্মজ্ঞান হয়েছে সে জীবন মুক্ত, সে ঠিক বুঝতে পারে যে আত্মা আলাদা, দেহ আলাদা। ভগবানকে দর্শন করলে আর দেহ বুদ্ধি থাকে না। রাজা মহারাজ সুন্দর করে তাই বলছেন, গুরু গ্রহণ করার পূর্বে তাকে পরীক্ষা করতে পারো, কিন্তু একবার যদি তাকে গ্রহণ করো তাহলে মনকে এমনভাবে গঠিত করতে হবে যেন তাঁর কথায় জীবন দিতে পারো। গুরু অপেক্ষা শ্রেষ্ঠ আর কিচ্ছু নেই। সেজন্য গুরু যেমন তেমনই হোক, তার প্রতি ভক্তি বিশ্বাস অটুট রাখা কর্তব্য। সেজন্য এই আজকের দিনটি একেবারে আমাদের মনে রাখতে হয় যে পরম বিশ্বাসের দিন এবং বারবার গুরুর কাছে সমর্পণ। স্বামীজি গুরুর কথা বলতে গিয়ে বলছেন, যে কেউ দীক্ষা দিতে পারেন বটে, কিন্তু গুরু শিষ্যে এইরকম আধ্যাত্মিক শক্তি সঞ্চয় করে থাকেন তিনি সদ্গুরু হতে পারেন। আধ্যাত্মিক শক্তির প্রবাহ না থাকলে তাকে সদ্গুরু বলা যায় না। সেজন্য গুরুকে মানুষ বুদ্ধি করতে নেই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন এবং গুরুর কৃপাতেই ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। বিশ্বসার গ্রন্থে বলা হয়েছে, ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষম একনিত্যং বিমলমচলং সর্বধি সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। যিনি ব্রহ্মানন্দে মশগুল, পরম সুখদান করেন যিনি, যিনি নির্লিপ্ত, যিনি জ্ঞানের চেতন বিগ্রহ, সকল দ্বন্দ্ব সংঘর্ষের যিনি পারে, আকাশের মতন যিনি উদার হৃদয়, যিনি তত্ত্বমসি প্রভৃতি বাক্যের লক্ষ্য, এক পরিবর্তন রহিত সকল বাসনা যার গত হয়েছে, যিনি একই জায়গায় অবস্থান করেন সকল বুদ্ধি, যিনি সাক্ষী স্বরূপ, সত্য রজতম গুণের যিনি অতীত, ইনি সেই মলিন জীবকে ভববন্ধন থেকে মুক্ত করতে পারেন। সেজন্য সদ্গুরু শিষ্যের মন বা হৃদয় থেকে সমস্ত অন্ধকারকে অপসারণ করেন। এই অপসারণের প্রথম সোপানই হচ্ছে তার ইচ্ছার সঙ্গে নিজের ইচ্ছাকে মিলিয়ে দেওয়া, এবং সেই আসক্তিটা যখন চলে যায় তখনই শান্তি আসে। সেজন্য বারবার বলা হয়েছে, ন গুরু রোধিকং তত্ত্বং ন গুরু রোধিকং তপ। গুরুর থেকে বেশি কোনো তত্ত্ব নেই, গুরু সেবার থেকে বেশি কোনো তপস্যা নেই। আর যাকে জানলে আর জানার বিশেষ কিচ্ছু নেই, সেই গুরুকেই হার্দিক প্রণাম করতে হয়, বারবার প্রণাম করতে হয়। আমাদের জগজ্জননী মা, তিনি তো গুরুমূর্তি রূপে আমাদের কাছে আবির্ভূতা হয়েছেন। সন্তানের জন্য তার নিত্য নতুন বিধান, কোনো সন্তানের হাতে বাত, তাই কল্যাণময়ী মা ঠিক করে দিলেন, তোমার তো বাবা কর জপ হবে না, পঁচিশটা রুদ্রাক্ষ দিয়ে মালা করে নিও, দিনে সেই মালা একবার করে জপ করবে আর ঠাকুরকে ভক্তি করবে। গুরুর আদেশ লঙ্ঘন করলে প্রত্যব্যয় হয়, তাই মা যেটুকু না করলেই নয়, সন্তানকে সেই রকমভাবে বিধান করে দিচ্ছেন। কাউকে হয়তো একশো বার বা একশো আট বার জপের বিধান দিয়েছেন, তা শুনে হয়তো সেই সন্তান বিস্ময় প্রকাশ করেছেন, মোটেই একশো আট। মা বারবার বলছেন তখন, হ্যাঁ বাবা, আমার কাছে ওরকম বলো না। আবার কখনো কখনো কোনো সন্তান সংসারাতীত আনন্দের জন্য প্রার্থনা করছেন, তখন মা বলছেন, বাবা সব হবে, সব পাবে, ব্যস্ত হইও না। আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের যে ভাবধারা, সেই ভাবধারাতে যে সংঘাধ্যক্ষ পরম্পরায় রয়েছে, সেখানে বারবার মনে রাখতে হয় যে রামকৃষ্ণ সংঘের প্রকৃত গুরু হচ্ছেন ঠাকুরই শ্রীরামকৃষ্ণ দেবী, তিনি ইষ্ট, সঙ্গে তিনি শ্রী গুরু মহারাজ। পরম পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজ বলতেন যে শ্রীরামকৃষ্ণের সমস্ত পার্ষদ শ্রীরামকৃষ্ণকেই একাধারে গুরু এবং ইষ্টরূপে নির্দেশ করতেন। সেই অনুসারে শ্রীরামকৃষ্ণ সঙ্গে কেউই নিজেকে গুরু বলে মনে করেন না, সবাই শ্রীরামকৃষ্ণের সাধন ধারার ধারক এবং বাহক মাত্র। এরা প্রত্যেকেই সঙ্গগুরু, দীক্ষাগুরু এবং লোকগুরু হিসাবে ইতিহাসে বিশেষ স্থানের অধিকারী। সেজন্য ঠাকুরের সাক্ষাৎ সন্তানদের মধ্যে সঙ্গগুরু হয়েছিলেন স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী শিবানন্দজি, স্বামী অখণ্ডানন্দজি এবং স্বামী বিজ্ঞানানন্দজি। তারপর পঞ্চম সংঘাধ্যক্ষ হয়েছিলেন স্বামী শুদ্ধানন্দজি মহারাজ। তিনি দীক্ষা প্রার্থীদের অনুনয় বিনয় দেখলেই বলতেন, ভেবেছ আমি প্রেসিডেন্ট, দেখো বাপু আমার নিজেরই কিছু হলো না। এত অহংকার শূন্য তিনি ছিলেন। শুদ্ধানন্দজি একবার চিঠিতে লিখছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি তোমার দেহ মন ভেঙে চড়ে নতুন করে গড়ে দিন। তুমিও ঠাকুরের কাছে আমার জন্য প্রার্থনা করো যেন তাতে তন্ময় হয়ে যায়। অর্থাৎ এই যে গুরু শিষ্যের ভালোবাসা, পরম্পরা পরম্পরা ভালোবাসা। বিরজানন্দজি মহারাজ পরবর্তী অধ্যক্ষ মহারাজ, তিনি বলতেন, ষষ্ঠ সংঘাধ্যক্ষ, তিনি বলতেন গুরুর অভিমানের লেশ মাত্র না রেখে তিনি বলতেন আসল গুরু সচ্চিদানন্দ, তিনি অন্তরে রয়েছেন, তিনি শুভ বুদ্ধিরূপে প্রকাশিত হয়ে সাধককে যখন যেটি দরকার করিয়ে নেন। সপ্তম অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি মহারাজ বলতেন দীক্ষা প্রসঙ্গে, কে বা কার গুরু, কেই বা শিষ্য, সচ্চিদানন্দই গুরু, আমি সকলকে ঠাকুরের পায়ে সঁপে দিই। আ শৈশব রাজা মহারাজের পরিচিত হয়েও এক ভক্ত তার কাছ থেকে দীক্ষা লাভের সুযোগ পাননি। রাজা মহারাজের সমাধির মহাসমাধির চার পাঁচ দিনের মধ্যে তিনি স্বপ্ন দেখেন যে রাজা মহারাজ তাকে বলছেন, তোর গুরু কিন্তু অমূল্য, অর্থাৎ শঙ্করানন্দজি। অর্থাৎ এইভাবে শত উৎসারিত গুরুশক্তির প্রেরণা কাজ করে। আমাদের অষ্টম অধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ, তিনি অদ্ভুতভাবে বলতেন, কি খুব ঘুম না, এই জগৎটাই তো একটা মস্ত ঘুম, তার উপরে আবার ঘুম, এই জগৎরূপ ঘুমটাকে তো কাটাতে হবে, তার উপরে আরও ঘুমলে হবে কি, এখন থেকে চারটের সময় উঠবে। এইভাবে তিনি বলছেন, বারবার বলতেন যে আমার কাছে যারা আসে তারা আমার কাছ থেকে কিছু নিয়ে যায়, কিছু গেন করে, সকলে যেন তার কাছ থেকে অধ্যাত্ম সম্পদ লুটে পুটে নিক, এই ছিল তার ভাব। পূজ্যপাদ স্বামী মাধবানন্দজি মহারাজ বলতেন ভক্তদের সাহস দিয়ে, নিজেকে কখনো ছোট বা দুর্বল মনে করো না, ছোট ছেলের আবদার করার মতন তাকেই সবকিছু জানাও। বারবার বলতেন, সবই যদি গুরু করেন তবে তোমার মাথা আর হাত দুটো কি জন্য রয়েছে, তোমার ভবিষ্যৎ তোমাকেই করতে হবে। প্রভু মহারাজ তিনি বারবার বলছেন দীক্ষা প্রসঙ্গে, always remember that there are other things to be asked from guru. গুরুর কাছ থেকে ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি এটুকু চেয়ে নিতে হয়।
আমাদের পরবর্তী অধ্যক্ষ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ, তিনি যেন আপাত গম্ভীর। বিদেশে যাওয়ার আগে এক শিষ্যা জিজ্ঞেস করছেন, আপনার জন্য কি আনবো? মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আনবে ঠাকুরের প্রতি প্রেম। একেবারে। একবার এক দম্পতি দীক্ষার দিন ভুল করে একদিন পরে এলে সেবক মহারাজ তাদের একটা সম্ভাব্য তারিখ জানিয়ে দিয়ে আসতে বলে দেন। মহারাজ পরে কথা শুনে সেদিনই তাদের মন্দিরে ডেকে আনিয়ে দীক্ষা দিলেন। এমনকি রিলিফ ক্যাম্পে গিয়েও তিনি দীক্ষা দিয়েছেন। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ এক আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তাকে যখন দীক্ষা দান করার জন্য অনুরোধ করা হচ্ছে, তিনি বলেন, ঠাকুরের নামই তো সারা জীবন প্রচার করছি, এই তো দীক্ষা, আবার কি দীক্ষা দিতে হবে? এবং তারপরে তিনি পরিবর্তিত হয়ে বহু মানুষকে দীক্ষা দিলেন। পূজনীয় স্বামী গহনানন্দজি মহারাজ একেবারে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দীক্ষা দিতেন এবং তখন তার করুণাময় মূর্তি, সেবক বলতেন যে মহারাজ এতক্ষণ ধরে সময় কাটাচ্ছেন এদের সাথে, তখন বলতেন এদের মধ্যে আবার কবে আসবো তার কোনো ঠিক নেই, তাই এদের সঙ্গে যতটা সম্ভব কাটিয়ে যাই। অনুন্নত দরিদ্র মানুষ, আদিবাসীদের প্রতি মহারাজের সহানুভূতি। এমন জায়গায় গেছেন, আমি নিজে জানি ব্যক্তিগতভাবে, বেলাড়ি অঞ্চলে স্যান্ডের বিল, সেই সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে তাকে ভক্তরা সেই কাদা মাটির মধ্যে দিয়ে কত কষ্ট করে নিয়ে গেছেন। সেখানে কোনো আধুনিক কোনো যে প্রসাধন অর্থাৎ পায়খানা বাথরুমের সুযোগ সুবিধে নেই, গড়ে এসি তো দূরের কথা, কত কষ্ট করে, তবুও তিনি এটি করছেন। এক লক্ষ তেতাল্লিশ হাজার মানুষকে কৃপা করেছেন। বলছেন সংঘ আমাকে এই কাজটি দিয়েছে, আর এটাই যদি না করতে পারি তাহলে করব কি? বলছেন ভক্তদের যে তোমাকে ঠাকুরকেই ভালোবাসতে হবে, guru শুধু পথপ্রদর্শক। ঘটক যেমন স্বামী স্ত্রীর মিলন ঘটিয়ে দেয়, সেই রকম guru ইষ্টের ও শিষ্যের মিলন ঘটিয়ে দেন। পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, তাঁরও কৃপা বিতরণ অসম্ভব রকমের ছিল। প্রতিবন্ধী মানুষও তার কাছে আশ্রয় পেয়েছেন। সন্তানের মৃত্যুতে শোকাকুল এক দম্পতিকে দীক্ষা দিয়েছেন। ক্যান্সার রোগাক্রান্ত এক রোগী দীক্ষা লাভে ইচ্ছুক, কিন্তু আসতে পারছেন না জেনে মহারাজ গাড়ি করে গিয়ে তার বাড়ি গিয়ে দীক্ষা দিয়েছেন। তিনি বলছেন, যিনি সংঘাধ্যক্ষের আসনে বসবেন তিনিই হন শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি। তিনি করুণায় বিগলিত হয়ে যান। করুণাময় শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন মানুষকে রক্ষা করার জন্য, তাদের পথ দেখাবার জন্য, তাদের উদ্ধারের জন্য।
এইভাবে আমরা দেখতে পাই শ্রী সারদা মঠের ক্ষেত্রেও প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি, প্রব্রাজিকা মোক্ষ প্রাণা মাতাজি, প্রব্রাজিকা ভক্তি প্রাণা মাতাজি, প্রব্রাজিকা শ্রদ্ধা প্রাণা মাতাজি একেবারে এই কৃপাটি করে গেছেন। একদম প্রব্রাজিকা শ্রদ্ধা প্রাণা মাতাজি বারবার বলতেন শিষ্যদের ক্ষেত্রে যে তিনটে কথা মনে রাখবে, মা ঠাকুর আমাদের কাছে সর্বদাই আছেন। মা বলছেন কারুর দোষ দেখো না, আর নিজেদের মধ্যে বোঝাপড়া করে অর্থাৎ মানিয়ে নিয়ে থাকতে হবে। বারবার ভক্ত শিষ্যদের বলেছেন, জীবনটা শ্রী ঠাকুর মার পায়ে নোঙর তো করেছ, ভয় নেই ভেসে যাবার। বুকের মধ্যে তিনি, কণ্ঠে তার নাম মহামন্ত্র, এখন ভয় নেই, ভাবনা নেই। প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজি তিনিও বারবার বলতেন, ঝড়ের এঁটো পাতা হয়ে থাকো। কথামৃতের এই বাক্যটিই ছিল তার কাছে মহামন্ত্র। মোক্ষপ্রাণা মাতাজি বারবার বলতেন খুব সুন্দর করে যে আমাকে নয়, আমি তার যন্ত্র মাত্র, শ্রী শ্রী মাই তোমার জন্য সব কিছু করেছেন। ভারতীপ্রাণা মাতাজি বারবার বলতেন, সকলের মঙ্গল হোক, সকলের অবিদ্যা দূর হোক। অর্থাৎ এই গুরুকে ভালোবাসতে হবে এবং সর্বতোভাবে তার প্রতি শরণাগতি, বেড়াল ছানার মতন হয়ে যেতে হবে। পাণ্ডবদের কি শরণাগতি, অনন্য শরণ হতে পারলে তবেই ভগবান ধরা দেন। সেজন্য পরম পূজ্যপাদ বিরজানন্দজি মহারাজ বলছেন না যে কিভাবে গুরু বাক্য পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে না, এক, ঈশ্বরের দৃঢ় বিশ্বাস ও নির্ভরতা, দুই, ব্রহ্মচর্য পালন, তিন, আহারে বিহারে সংযম, নিয়মানুবর্তিতা এবং লোভ ত্যাগ, চার, অল্প ব্যায়াম ও মুক্ত বায়ু সেবন, পাঁচ, কুসঙ্গ, অসৎ প্রসঙ্গ, পরচর্চা, বাজে কাজে সময় নষ্ট না করা, আর সঙ্গে সঙ্গে সৎ চিন্তা করা, সৎসঙ্গ করা, আর ছয়, অসীম ধৈর্য অধ্যাবসায়ের সাথে নিয়মিত সাধন ভজন করে যাওয়া। সেই জন্য এইটি করলে তবে গুরুর প্রতি বাক বিশ্বাস আসবে, গুরুর প্রতি ভালোবাসা আসবে। ঠাকুর বলতেন গুরু ভক্তি কেমন জানো, গুরু যা যা বলবে তা তক্ষুনি দেখতে পাবে। সেই ভক্তি ছিল অর্জুনের, এবং বিশ্বাসী নিয়ে যায় ওই গুরু পদে মন প্রাণ সমর্পণ করার দিকটায় এগিয়ে নিয়ে যায়। সেই জন্য ঠাকুর বারবার বলছেন গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য ধরে ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। যেমন সুতোর ক্ষী ধরে ধরে গেলে বস্তু লাভ হয়।
guru যে নামটি দেবেন বিশ্বাস করে সেই নামটি লয়ে সাধন ভজন করতে হয়। যে শামুকের ভিতর মুক্তা তয়ের হয়, এমনই আছে যে সেই শামুক স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য প্রস্তুত হয়ে থাকে। সেই জন্য আজকের এই ব্যাস পূর্ণিমা, যিনি ব্যাসদেব তত্ত্বজ্ঞানী guru, যিনি শাস্ত্র রচনা করে দেবলোক মনুষ্যলোক পিতৃলোকে বিতরণ করেছেন, সেই ব্যাস পূর্ণিমার দিনে আমাদের আত্মতত্ত্বদর্শী হতে হবে। সকলেই guru হতে চায়, কিন্তু শিষ্য হওয়া খুব কঠিন। সেজন্য বারবার বলছে guru মিলে লাখ লাখ, চেলে না মিলে এক। আমাদের ভালো শিষ্য হতে হবে, যাতে আমাদের guru ভক্তিটি থাকে, গুরুর প্রতি বিশ্বাস। কারণ বিশ্বাসটা হয়ে গেলেই হলো, আর অন্য কিচ্ছু নয়। যদ্যপি আমার guru সুড়ি বাড়ি যায়, তথাপি আমার guru নিত্যানন্দ রায়। আমার guru আমার guru করে কোনো সংকীর্ণ ভাব নয়, আসলটি বুঝতে হবে। guru এক, সেই পরম্পরায় আমাদের ঈশ্বরের দিকে তিনি সচ্চিদানন্দ guru. সেজন্য বারবার বলছেন ওই স্বামী বিরজানন্দ, আসল guru সচ্চিদানন্দ, তিনি অন্তরে রয়েছেন, তিনি শুভ বুদ্ধিরূপে প্রকাশিত হয়ে সাধককে শ্রেয়ের পথে সর্বদা চালিত করছেন। রাজা মহারাজ বলছেন, গুরুকরণ যারা করেছে, guru তাদের পাড়ের রাস্তা দেখিয়ে দেন এবং রাস্তার বাধা বিঘ্ন যা কিছু সব দূর করে দেন। guru বাক্যে বিশ্বাস করে তিনি যেমনটি বলেছেন করে যা, দেখবি মনের ময়লা সব কেটে গিয়ে ধীরে ধীরে জ্ঞানের আলো আসবে, আর অন্য কিছু নয়। সেই জন্য এই শ্রী guru বহু নাম রূপযুক্ত মায়িক ভাবের মধ্যে একটা রূপ এবং একটা নাম হয়তো প্রদান করেন, কিন্তু সেই গুরুদত্ত নাম বা বীজমন্ত্র সেটা একেবারে অ্যাটম বোমের মতন অতি শক্তিশালী। রামপ্রসাদ সেই জন্য গাইছেন, গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দে না। একদম, কারণ guru তো ওই ভক্তি বাড়ি সেচে দে না, আর অন্য কিচ্ছু নয়। তিনি আমাকে ভক্তি দেবেন, তিনি আমাকে ভালোবাসা দেবেন। স্বামীজি বলছেন না, সেজন্য আমার চেলারা যদি হাজারবার নরকে যায়, তাহলে আমি তাদের হাজারবার হাত ধরে তুলব। তা যদি সত্য না হয় তবে ঠাকুর আদি সব মিথ্যা, আর অন্য কিচ্ছু নেই। গুরুর প্রতি সেই ভরসা, এবং সেই ভরসা কিন্তু দেখিয়েছেন শিষ্য সদানন্দজি। তিনি তখন শয্যাশায়ী একেবারে, প্রস্রাবাদির জন্য ওঠা বসাও সম্ভব নয়। সেবকরা সেখানেই কক্ষে ব্যবস্থা করে দিতেন, বিছানার তলায় কাগজ পেতে দেওয়া হতো। একদিন সেবককে তিনি জিজ্ঞাসা করলেন, কোন কাগজ পাতা হয়? পুরনো খবরের কাগজ দেওয়া হয় শুনে কোনটার সঙ্গে বললেন, না না, ও কাগজ দিও না, মা সরস্বতী রয়েছে, আরো কত দেবদেবীর ছবি ছাপা হয়েছে, এসব কাগজ আমায় দিও না।
সেবক তখন বললেন, সব কাগজই তো সরস্বতী, কোন কাগজ দেয়া যাবে? সদানন্দজি বললেন, ওই সব কাগজ দেবে যাতে স্বামীজির কথা আছে। আমি তার সন্তান, তিনি তো আর আমার কোনো অপরাধ নেবেন না, তার কাছে আমার সব দোষের ক্ষমা আছে। তিনি যে আমার বাপ, মা, গুরু সবই, তাকেই আমার বোঝা বইতে হলো। শুধু বোঝা নয়, আমার ভারী জুতো জুড়ো পর্যন্ত মাথায় করে বইলেন। এমন না হলে কি আর তাকে গুরু করি? এই গুরু ভক্তি অধ্যাত্ম রাজ্যের পথ নির্দেশ। ধন্য এই আমাদের গুরু ভক্তির একেবারে অত্যুচ্চ শিখারে রয়েছেন এই সদানন্দজি। এই ঘটনার পর আর কিচ্ছু বলা যায় না। স্বামী অচলানন্দজিকে স্বামীজি সেজন্য একদিন ফুল তুলে এনে বললেন, নে আমাকে পুজো কর, নিত্য পুজো করবি। অচলানন্দ তাই করলেন। তারপর কিছু ফুল তুলে এনে রাজা মহারাজকে দেখিয়ে স্বামীজি বললেন, এখন অধ্যক্ষের পূজা কর, গুরু আর অধ্যক্ষ এক জানবি। এই তস্মাৎ তমেব শরণং মম দীন বন্ধু। সেই বিশ্বজয়ী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের কাছে ওই যে গানে আছে, হুঙ্কারে যার কাঁপে ত্রিভুবন, সে কেন মাগিছে তোমার চরণ? কেন কেন মাগছে? কারণ তস্মাৎ তমেব শরণং মম দীন বন্ধু, আমার তো আর কেউ নেই ঠাকুর, আমার আত্মবিশ্বাস, পুরুষকার সব তোমার চরণে, আমার সমস্ত কিছু তোমার চরণে। সেই জন্য মনে রাখতে হবে, ঠাকুরই গুরু, ঠাকুরই ইষ্ট, আর অন্য কিচ্ছু নেই। নমস্কার, ধন্যবাদ। আমার শেষ মুহূর্তে আবেগ ক্রন্দনে গুরু পূজার চেষ্টা করলাম। আমার স্বীয় গুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। পূজনীয় মহারাজের ভাইজি এখনো স্থূল শরীরে রয়েছেন, তিনি কৃপা করে সেই সুদূর শিলচর থেকে মধ্যে মধ্যে আমায় ফোন করেন, আশীর্বাদ করেন। আমার মনে হয় যে গুরুদেবের বংশের, গুরু বংশের একজন মহীয়সী মানুষ, তিনি আমাকে যে কৃপা করে ভালোবাসেন, তাতেই আমার এই জীবনটা পূর্ণ হয়ে গেছে। নমস্কার, ধন্যবাদ, প্রণাম।
Pranaram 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 Pranaram. কি যেন লুকায় নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।